বিজেপি বিধায়কের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ সভায় অশালীন ভাষার ফুলঝুরি তৃণমূলের নিচু থেকে জেলার নেতার মুখে দেওয়া হলো হাত পা ভাঙার হুঁশিয়ারি, পাল্টা হুঁশিয়ার বিজেপি বিধায়কের, দম থাকলে করে দেখাক। বিজেপি বিধায়কের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সভায় অশালীন ভাষার ফুলঝুরি তৃণমূলের নিচু থেকে উঁচু তলার নেতার মুখে। একের পর এক নেতা অশালীন ভাষায় আক্রমণ শানালেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে উদ্দেশ্য করে। ভাষায় গালিগালাজ করলেন, কেউ বিধায়কের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি, কেউ বললেন বিধায়ককে কান ধরে উঠবোস করাবো। এইভাবেই নানান ভাষায় বিজেপি বিধায়ককে আক্রমণ করলেন তৃণমূলের অঞ্চল থেকে ব্লক, ব্লক থেকে জেলার নেতারা। আবেগের মুখে বলেছে সাফাই জেলা তৃণমূল নেতৃত্বের, দম থাকলে করে দেখাক, পাল্টা হুঁশিয়ারি বিজেপি বিধায়কের।
দেখুন, মমতা ব্যানার্জি হচ্ছে একটা ভারতবর্ষের বাংলার আবেগ।
বিজেপি বলেছিল যে কাপড় খুলে দিতে হবে, তাহলে তার ওজনটা কমে যেত।
তিনি মানুষের জন্য এত পরিশ্রম করছেন, কাজ করছেন, সুখে দুঃখে আছেন। তার নিয়ে যদি কোনো মন্তব্য, কুরুচিকর মন্তব্য করে, তাহলে মানুষের মাথা ঠিক থাকবে না।
এই ধরনের মন্তব্য আজকে বিজেপি যে কোনো নেতা করছেন বাজারে দাঁড়িয়ে।
আমরা চাই না কোনো অশান্তি হোক, আমরা চাই রুচিসম্মত কথা বলো সবাই, মা মানুষের পাশে থাকো।
এইসব বাজারি লিডারদের আপনারা আগামী দিনে উপযুক্ত জবাব দেবেন।
যে মারা গেল তার পাশে থাকা, তার বিচারটা কি হবে সেটা দেখো, যারা মেরেছে সেটা না করে রাজনীতিতে সবাই ঘুরিয়ে দিচ্ছে, তার কথা আর কেউ ভাবছে না, আপন আপন রাজনীতি।
আর যদিও আদর্শ হয়ে যায়, আপনাদিকে মানুষ চিনে, আপনাদিকে জানে। আপনারা বান্তরা অমিতা বিক্রি করেছিলেন, সে কথা মানুষ ভুলে যায়নি।
আর এই ওদার বিধানসভা বিধায়ক যেটা বলেছেন সেটা তার আমরা অ্যারেস্ট চাইছি ইমিডিয়েট, আইন দেখে অ্যারেস্ট করুন।
আপনারা ভাবতেন সেই মেডিকেল অফিসারকে কি হবে, আপনারা তাকে ধর্ষিতা করে তাকে গুলি করেছিলেন।
তার মা বোনদের বলে দেওয়ার কোনো লাভ হবে না, সেও দুশো চুরানব্বই জন একজন, আমিও দুশো চুরানব্বই। আমাদের মাথাটা ঠিক রাখতে হবে, মানুষের প্রয়াসে আমরা নির্বাচিত।
মানুষের মনে আছে বিজন চৌধুরী পরে কিভাবে আপনারা আনন্দ মালবিকে পুড়িয়ে মেরেছিলেন, সেটা মানুষের মনে আছে।
তো মমতা ব্যানার্জির মতো আবেগকে যারা আঘাত দিয়েছে, অনেক কিছু ঘটতে পারতো, সেটা ঘটতে দেওয়া যায়নি, কারো ঘটনা উচিত না, কারো উচিত অ্যারেস্ট হোক, অ্যারেস্ট হওয়া দরকার।
কীভাবে হাওড়ার প্রিজন করে মেরেছিলেন, সেটা মানুষের মনে আছে।
আমি তো বলছি এটা কারোরই উচিত না, আবেগ বলে ফেলছি।
আপনারা ভাববেন না যে মানুষের স্মরণে কিছু নেই।
একটা মুখ্যমন্ত্রীর যদি কেউ কথা বলে ভাই, মাথা ঠিক কেউ থাকতে পারে না।
আজকে অনেকেই।
বাস।
নরমপন্থী আন্দোলনের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছিল পশ্চিমবাংলা। গণতান্ত্রিক পরিবেশ রয়েছে পশ্চিমবাংলায়, সমস্ত রাজনৈতিক দল তারা নিজেদের মতো করে কর্মসূচি উপস্থাপনা করতে পারে, কিন্তু এই বাক স্বাধীনতার নাম করে যেভাবে মহিলা মুখ্যমন্ত্রী একজন তাকে যে ভাষায় কথা বলেছে, কুরুচিকর ভাষায় কথা বলেছে, তাতে সকল স্তরের মানুষ রুদ্ধ এবং ক্রুদ্ধ এবং সাথে সাথে ভারাক্রান্ত। এই জায়গায় চরমপন্থী অবশ্যই মানুষের মধ্যে আসবে, কারণ সমস্ত মানুষ তাদের ভাবাবেগে আঘাত করছে। মানুষের যখন ভাবাবেগে আঘাত করে, মানুষের যখন আদর্শে আঘাত করে, মানুষের যখন চেতনা আঘাত করে, মানুষ অবশ্যই তারা বেসামাল হচ্ছে, জনরোষ তৈরি হচ্ছে। সেই জনরোষের থেকে এই সমস্ত কথাগুলো উঠে এসেছে।
তা বলে কি আপনারাও ভাষার লাগাম হারাবেন?
না, আমরা আমাদের নেতৃত্বরা কেউ লাগাম কথা বলেনি। যারা কথা বলেছে আমরা বাহাত্তর ঘন্টা বেঁধে দিয়েছি। সেই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমরা সুবিচার না পাই, যদি অমর শাখা ক্ষমা না চান, পুলিশ যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা আমাদের আন্দোলনকে আরো বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে নিয়ে যাব।
কেউ কেউ তো হাত পা ভেঙে দেওয়ারও হুঁশিয়ারি দিলেন এখান থেকে।
না, সেই সমস্ত কথা নয়। কথাটা হচ্ছে আপনাকে বুঝতে হবে এটা আক্ষেপের থেকে এসছে। চরমপন্থী এবং নরমপন্থী, নরমপন্থী আন্দোলন যখন বেসামাল হয় তখন চরমপন্থীতে যায়, সেটা অমর শাখা দিকে বুঝতে হবে। যদি জনরোষে পড়ে যায় আসলে সেটাই হওয়ার উপক্রম হয়ে থাকে।
আপনার নাম?
আমি শেখ হামিদ, ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।